আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অলরেডি গুচ্ছর যে আপডেট সেটা চলে এসেছে এবং আমি কিন্তু তোমার ভিডিওর প্রথম থেকে এবং কমেন্ট বক্সে অনেকে তোমার কমেন্ট করতেছিলা যে অমুক ভার্সিটির পরীক্ষা কোথায় হবে বা এটা কোথায় হবে সেটা কি কোথায় হবে। আমি কিন্তু তোমাদেরকে জানিয়েছি যে গুচ্ছ না ভাঙার সম্ভাবনা রয়েছে, কেননা দেশের পরিস্থিতি ভেঙে ভেঙে পরীক্ষা পদ্ধতি নাও হতে পারে। এবং অলরেডি আজকে শিক্ষা মন্ত্রণালয়ে যে অনুরোধ করেছিল এবং এই হিসেবে তেইশটি ভার্সিটি কনফার্ম করেছে তারা গুচ্ছে থাকবে। জগন্নাথ অলরেডি তাদের ভর্তির যে ভর্তি আবেদনের যে তারিখ সেটা দিয়ে দিয়েছে এবং পরীক্ষার সেন্টার সবকিছু তারা পূর্ণাঙ্গ সার্কুলার দিয়ে দিয়েছে, যার কারণে জগন্নাথটা অলরেডি বেরিয়ে গিয়েছে। কিন্তু বাকি যে ছিল সাস্ট, খুলনা ইউনিভার্সিটি এবং ইসলামিক ইউনিভার্সিটি, এরা সহ আরো হাজী দানেশ যতগুলো ভার্সিটি রয়েছে বাংলাদেশে পাবলিকের চব্বিশটি ভার্সিটি নিয়ে গুচ্ছ পরীক্ষা অনুষ্ঠিত হয়, কিন্তু এইবার গুচ্ছ পরীক্ষা অনুষ্ঠিত হবে তেইশটি ভার্সিটি নিয়ে। অল অর্থাৎ তেইশটি ভার্সিটি কনফার্ম করেছে যে তারা গুচ্ছ পদ্ধতিতে থাকবে এবং এতে তোমাদের হয়রানি অনেকটা কমে গিয়েছে, কেননা এই বিভিন্ন সেন্টারে যে পরীক্ষা দেয়া এবং প্রতিটা ভার্সিটির জন্য প্রশ্নের প্যাটার্ন একটু হলেও আলাদা হয়, যার কারণে তোমাদের অনেকের একটু হ্যাম্পার হয়ে যেত, যার কারণে এটা তোমাদের জন্য অনেকাংশে সুবিধা করবে এবং অনেকাংশে অনেকের অনেকটা সুবিধা তোমরা পাবা। এবং এই জগন্নাথ ভার্সিটি অনেকেই বলতেছে ভাই তাহলে জগন্নাথ ভার্সিটি কি হবে? জগন্নাথ ভার্সিটি ভাই অলরেডি আলাদা সার্কুলার দিয়ে দিয়েছে, তাই তাদের হিসাবটা ক্লোজড হয়ে গেছে। এবং এখানে যদি আমি দেখি আগের বছরের যে সার্কুলারটা ছিল সেখানে তুমি যদি সায়েন্সের ইউনিট হও তাহলে তোমাকে এই ইউনিটের পরীক্ষা দিতে হবে এবং এখানে S S C three point five zero এবং H S C three point five zero এটা টোটাল হতে হবে এইট পয়েন্ট জিরো জিরো, তাহলে তুমি সায়েন্স ইউনিটে পরীক্ষা দিতে পারবে। এবং বি ইউনিট যদি হও তাহলে S S C three point zero zero এবং H S C three point zero zero total হতে হবে সিক্স পয়েন্ট জিরো জিরো। এবং সি ইউনিটে যদি হও S S C three point zero zero এবং H S C three point zero zero কিন্তু টোটাল হতে হবে সিক্স পয়েন্ট ফাইভ জিরো। এবছর কম বেশি হতে পারে, কম বেশি হলে আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। এখন ভাই আমি প্রথম থেকে বলে আসতেছিলাম যে তোমরা গুচ্ছটা ভাঙুক বা গুচ্ছ পদ্ধতির পরীক্ষা হোক, তোমরা অ্যাটলিস্ট নিজের পড়াটা পড়ো, কেননা নিজের পড়াটা পড়লে গুচ্ছ যদি ভেঙেও যায় তাও তোমার কিন্তু ভার্সিটি পরীক্ষা দিতে হবে, যাতে তোমার পরীক্ষার প্রিপারেশনে কোনো রকম ক্ষতি না হয়। দেখো লাস্ট পর্যন্ত কিন্তু কি হলো যে গুচ্ছ পদ্ধতি ভাঙলো না, যার কারণে তোমাদেরকে একটা এক্সামই দিতে হবে। এবং প্রথম থেকে যারা পড়তেছিলাম না অনেকটা ভাবতেছিলাম যে অমুক ভার্সিটি কি হবে অমুক ভার্সিটি কি হবে, তাদের কিন্তু অনেক সময় চলে গিয়েছে। তাই এখনই এক সেকেন্ড তো দেরি না করে তোমরা নিজের পড়াটা শুরু করে দাও, কারণ কিন্তু ভাই তোমাদের টাইম নেই। গুচ্ছ পরীক্ষার টাইমটা এখনো জানাইনি, এর টাইম এখনো জানাইনি, কিন্তু এটা হয়তো বা রমজানের পরে বা এপ্রিলের দিকে হতে পারে। সকল ভার্সিটির লাস্টের দিকে গুচ্ছ পরীক্ষাটা হয়। কিন্তু আমি বলবো যখন ডিইউ এর পরীক্ষা হবে, ডিইউ এর পরীক্ষার পর কিন্তু তোমরা পড়াশোনার টাইম পাবা না, কারণ তোমাদের এডমিশনের প্রথম যে পরীক্ষাটা হয়, প্রথম পরীক্ষা মানে তোমার পড়াশোনার ডেট ক্লোজ হয়ে যাবে। প্রথম পরীক্ষা মানে পড়াশোনার ডেট ক্লোজ, তুমি আর পড়াশোনার টাইমই পাবা না। তাই তোমার ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা দিয়ে শুরু হবে, অর্থাৎ সেদিন থেকে তোমার সকল রকমের পরীক্ষার প্রিপারেশন বা তুমি আর প্রিপারেশন নিতে পারবা না। তাই ভাইয়ারা এই ডিসেম্বর মাসটা এবং জানুয়ারি যে কয়েকদিন পাবা তোমরা ফুল কমপ্লিট করে ফেলো পড়াশোনাটা। সায়েন্স ইউনিট হোক, কমার্স ইউনিট হোক বা আর্টস ইউনিট হোক, যে যে ইউনিটেরই হোক পড়াশোনাটা কমপ্লিট করে ফেলো। কারণ তুমি একটা জিনিস ভাবো যাতে তুমি গর্ব করে বলতে পারো তুমি পাবলিকে পড়ো বা অমুক ভার্সিটিতে পড়ো, যাতে তোমার বাবা মা একটু গর্ব করে বলতে পারে। আমি বলতেছি না যে পাবলিকে না পড়ে তোমার লাইফ নষ্ট হয়ে যাবে, অনেকে অনেক জায়গা থেকে ভালো করবে, যাতে তুমি গর্ব করতে পারো এবং এটা ফিল নিয়ে বলতে পারো তুমি একজন পাবলিকের স্টুডেন্ট। এবং এখনো যারা যে কোনো ইউনিটের হও, GST ইংলিশের জন্য যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারোনি, যে একদম ভাইয়া প্রথম থেকে পড়বো কিচ্ছু বুঝতেছি না, আমার বেসিক ভালো নাই, তাদের জন্য আমি একটি ব্যাচ নিয়ে এসেছি GST হান্টার ইংলিশ। এখানে কোনো ভর্তি চলছে GST Hunter English two point zero zero. এখানে তুমি ভর্তি হতে হলে তুমি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে ভর্তি হয়ে যেতে পারো, zero one seven two zero eight two eight zero five two. একদম নতুন ব্যাচে ভর্তি চলছে। এখানে তোমার প্রতিটা লেকচার আলাদা আলাদাভাবে হোয়াইট বোর্ড আমি লেখার মাধ্যমে তোমাদেরকে পড়িয়ে দিব এবং এক্সামের ব্যবস্থা রয়েছে। এবং এই কোর্সের মূল্য ছিল এক হাজার টাকা, কিন্তু তোমাদের জন্য এখন ডিসকাউন্টে সীমিত সময়ের জন্য চলছে পাঁচশো টাকা। তোমরা পাঁচশো টাকায় এখানে ভর্তি হয়ে যেতে পারবে। তাই ভাইয়ারা যাদের প্রিপারেশন একদমই হয়নি এবং GST ইংলিশ নিয়ে তোমরা এখন চিন্তায় রয়েছো, তারা কিন্তু আমাদের এই কোর্সে যুক্ত হয়ে নিজের স্বপ্নকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারো। তো দেখা হচ্ছে আবার আগামী কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।